এই এবারে পুজোয় তুই কি খাবি রে? এবারে পুজোয় আমি ফুচকা খাবো জানিস, আমার ফুচকা খেতে খুব ভালো লাগে। তোর ফুচকা খেতে ভালো লাগে, আমার ঠিক উল্টোটা। কি রে তোর উল্টোটা তুই জানিস না? আমার ঠিক উল্টোটা খেতে ভালো লাগে। ফুচকার উল্টো কি হয় তুই জানিস না? উফ, সবসময় ওরকম করে ধাঁধার মতন প্রশ্ন করলে কি হবে? একটা ভালো কিছু বল যে তুই কি খেতে ভালোবাসিস, সেটা আমি তোকে কিনে দেবো। বল বল। আমি না সত্যি কিনে দিবি? হ্যাঁ তোকে কিনে দেবো। আমি ঘুগনি খেতে ভালোবাসি, আমি তোকে কিনে দেবো না। তুই আমাকে কিনে দিবি না।
কথা বলতেই নিতে না, আমার নিবি না খেলতে।
এই ভাই, তুই এখানে আমাদের সাথে গল্প করে কি করবি বল? আচ্ছা এই শোন শোন, ভাইয়ের সাথে গল্প করবো না, আমরা নিজেদের মতন গল্প করবো। হ্যাঁ ঠিক বলেছিস। হ্যাঁ রে, আজকে আমি শশা খেয়ে এলাম দুপুরবেলা, কত ভালো লাগছিল। আর আমি আপেল খেয়ে এসেছি।
আমি তো
ভাই চলে গেছে।
তাই তাই আমি এখানে গিয়ে দাঁড়াই, এখানে আর কেউ আসবে না। আমার কথা বলতে নিও না।
এই ছেলে, এদিকে আসো, তোমায় লজেন্স দেবো।
তাই নাকি? দাও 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 না আমায় লজেন্স। আমার তো ঘুরতে।
এই সুযোগ, এই সুযোগ, ছেলেটাকে বস্তার মধ্যে পুরে নি। এই জানিস, আমার না ভালো লাগছে না, আমি ভাবছি আন্টিদের সাথে একটুখানি দেখি। আমার মা না এখনো যাচ্ছে না, আমার মায়ের কাছে যাই পর্যন্ত। এই তুই যাস না, উফ দাঁড়া না, যাই তো দেখিনি।
টুটি টুটি।
উফ বাবা, ঝাঁটাটা দিয়ে দিই, ভালো লাগে না বাবা, কত নোংরা। উফ বাবা, ওরে বাবা রে, এত পিপ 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 পিপ। আরে আরে, কোথা থেকে যেন একটা আওয়াজ আসছে। উফ, আমার মনেরই ভুল, আমি যাই যাই আমার মায়ের কাছে যাই। ও মা, তোমরা কি করবে কখন?
এবার নিয়ে চলে যাই, এই তো আস্তে আস্তে নিয়ে চলে যাই।
আরে আরে,
লোহা ভাঙা।
আরে চিন্টু কই? চিন্টুকে তো খুঁজে পাচ্ছি না। ও আন্টি, চিন্টুকে খুঁজে পাওয়া যাচ্ছে না গো।
এই টুটি টুটি দাম টুটি।
তুই তো ছেলেটাকে নিয়ে চলে যাচ্ছে।
ও আন্টি, চিন্টুকে খুঁজে পাওয়া যাচ্ছে না আন্টি। ওই তুই চিন্টুকে খুঁজে পাচ্ছিস না? হয় কপাল, বৌদি তোমার ছেলেটা কোথায়? হয় কপাল, একটুখানি ভালো করে চুলও না আঁচড়াতে দেবে না। আমার ছেলেটা কোথায়? এই তোরা কি দেখলি?
দেখো কোথায় ওরা মজা করছে। ওরা তো ওরকম নয় যে মজা করবে বল।
হ্যাঁ, ওরা মজা করার পাত্র নয়। কি হবে এবার? হয় কপাল, তোরা তো ছেলেটা দিন আমার আজকে জানো একটা বস্তাতে করে একটা ভ্যানওয়ালা যাচ্ছিল, ওই ভ্যানওয়ালাটার একটা বস্তা ছিল, ওই বস্তাতে চিন্টু ভর্তি ছিল। মা হ্যাঁ। ওই চুপ কর। এই এই তোমার ঝাঁটাটা দাও তো দেখিনি, তোমার ঝাঁটাটা দাও তো, খুব বেশি হচ্ছে।
আরে আমার ঝাঁটা নিয়ে কোথায় পালাচ্ছ গো বৌদি? আমার ঝাঁটা নিয়ে যেও নি, আমি রাস্তাটা পুরো ঝাঁট দিতে হবে আমায়। আমার ঝাঁটা নিয়ে গেলেই আমি যে ঝাঁট দিতে পারবো না, ঝাঁটার পয়সা দাও না। তুমি তো ঝাঁটা নিয়ে শুধু পালিয়ে যাচ্ছ গো বৌদি, পয়সা দেবে তো?
না, পরে পয়সা দেবো, তোমার সাথে এখন আমার কথা বলার সময় নেই গো। এই এই আমার ছেলেটা কই? এই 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 কি হয়েছে, কি হয়েছে? তুমি আমার ছেলেকে ধরেছো কেন এরকম করে?
আরে আমি তোমার ছেলেকে ধরে নি গো, আমি টিনা লোহা ভাঙা করতে করতে যাচ্ছি, আমি তোমার আবার ছেলেকে কেন ধরতে যাবো?
না মা, এই আঙ্কেলটাই ধরেছিল ভাইকে। এই আঙ্কেলটার বস্তাটা থেকে, এই যে বস্তাটা থেকে আওয়াজ আসছিল যে যে বাঁচা বাঁচা, ভাই যে আওয়াজটা করে না, টুটি টুটি দাম দাম, ওই আওয়াজটা আসছিল,
টুটি টুটি দাম দাম, টুটি টুটি দাম, টুটি টুটি দাম দাম,
হ্যাঁ আমার ছেলে গো, বাঁচাও গো। পিপ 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 পিপ। মা, এই আঙ্কেলটাকে তুমি মারো। মা, এই আঙ্কেলটাকে তুমি মারো, এই আঙ্কেলটা খুব দুষ্টুমি করেছে। তুমি ছাড়ো। এই নাও, এই নাও।
টুটি টুটি দাম দাম।
ও বৌদি, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করবো না, তোমার ছেলেকে আমি ফেরত দিয়ে দিচ্ছি গো। এই নাও, এই নাও, এই নাও, এই নাও। হ্যাঁ মা, বেশ করে মারো। ই ই ই ই।
এ নাও গো বৌদি, তোমার ছেলে, যাও যাও তুমি নিয়ে যাও। ওরে বাবা রে,
হ্যাঁ দাও আমার ভাইকে। তোর এত বড় সাহস হয় রে।
আমি পালাই পালাই বাবা, তোমার ছেলে তোমার থাক। আমি পালাই পালাই, ওরে বাবা, তোমার ছেলে তোমার কাছে থাক।
আমি তোমাকে ঝাঁটাটা দিয়ে মারবো, তুমি আমার ভাইকে কেন নিয়ে চলে যাচ্ছ? চিন্টু,
টুটি টুটি দাম দাম, টুটি টুটি দাম,
আরে আমার ছেলে, বাবা তোকে অত কষ্ট করতে হবে না, আমি পুলিশে খবর দেবো, আর ওই কাকুগুলোকে ধরে নিয়ে চলে যাবে। বাবা আমি তোকে খুলে দিই বাবা। আমার ছেলে,
টুটি টুটি দাম, টুটি টুটি দাম দাম, টুটি টুটি।
ছেলে তুই ভালো আছিস? তোর হলো? তোর কি হলো রে? তোর কি হলো? আমার ছেলেকে কি ওই শয়তান লোকটাকে আমি ছাড়বো না আজকে, তোকে আজকে না আমার আজকে ধরা তো ঝাঁটার বাড়ি তোকে মরি তো বেশি। এই নে, এই নে। ওরে বৌদি গো, ছেড়ে দাও, বাঁচাও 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 বাঁচাও। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে।
আমি নাচবো, আমাকে ধরে নিয়ে গেছে তো, আর আমি নাচবো।
ওরে বাবা রে, বৌদি ছেড়ে দাও গো, আমাকে তুমি ফেলে দিলে কেন গো? বাঁচাও বাঁচাও বাঁচাও, আমার বৌদি আমাকে ফেলে দিল গো। এই চিন্টু, তুই ভ্যানটা ভেঙে দে বেশ করে, ভ্যানটা ভেঙে দে, ভ্যানটা ভেঙে দে চিন্টু। ওই লোকটাকে আজকে মারাটাই উচিত হবে। ভাঙ বেশ করে ভ্যানটা, ভাঙ ভাঙ বেশ করে।
হ্যাঁ মাম্মাম, আমি এটা পরে নিলাম তো।
মর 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 মর। এই ভাই আর করবি? ওরে বাবা রে, আমি পালাই পালাই পালাই, তুই যাবি। দেখ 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 দেখ। ওরে বাবা রে, বৌদি গো, ছেড়ে দাও ছেড়ে দাও, আমি মরে যাব।